গরীব মামা নষ্ট গাড়ি নিয়ে রাস্তা পার হল কেন এবার আইতে লাই তুই আবার ফাইল তুলুক আপনি মামা মামা ভাড়াটা দিলেন না আমি গরিব মানুষ আমারে আজকে আমি গরীব বলে আমাকে ভাড়া না দিয়ে চলে গলি তুমি যদি আমারে মোবাইলে কিনে না দিতে পারবা তাহলে পোলা জর্মা দিছিলা কে তোমার মত বাবার দরকার নাই

অর্ধেক রাস্তার মধ্যে বিষয়টা দেখো গরিবদেরকে কষ্ট দেয় তাদেরকে তুমি কষ্ট দিও বন্ধু দেখ আমিং আলটা কিনছি এক লাখ টাকা দিয়া তুই কি ফোন চালাস দেখি বন্ধু আমি তো মোবাইল চালাই না রে

আব্বা আমার সব বন্ধু বান্ধব আইফোন স্যামসাং সব দামি দামি কোম্পানির মোবাইল চালায় তুমি আইসকের ভিতরে আমার একটা মোবাইল কিনা দিতে হইব বাবারে আমরা গরিব মানুষ গরিব মানুষের স্বাদ আল্লাহ থাকতে নাই দেখ বাবা আমি একদিন রিস্কা না পালালি পরের দিন খাইতে পারি না আমি দিন আনি দিন খাই আমি কি করে এত টাকা দেয় তোকে আমি মোবাইল কিনে দেব দেখ বাবা আজকে এক প্যাসেঞ্জার লিছিলাম ভাড়া না দিয়ে গাড়ি থেকে নেবে গেছে আমি যে কি খাবো আজকে সেই টাকাটা আমার কাছে নাই তুমি যদি আমারও মোবাইলে কিনে না দিতে পারবা তাহলে পোড়া ঝরম দিছিল ভাই তুমি যে তোমার বাপের সাথে যে ব্যবহারটা করলা তোমার বাপ রিস্কা চালে তোমার আজকে এত বড় বানাইছে আজকে তুমি তোমার বাবার সাথে যে ব্যবহারটা করলা এটা করা তোমার ঠিক হইনি তুমি কি বললা যে তোমার যদি মোবাইল কিনে না দাই তাহলে তুমি কেন আমার জন্ম দেছো ভাই একটা বোলা মানুষ করতে অনেক কষ্ট যে বাপ পড়ে এই বাপ ছাই কেউ জানে না তুমি আজকে বাবার সাথে যে ব্যবহার করলা তুমি কি পারবা দুটো লোক নিয়ে ওই গাড়ি চালিয়ে যাইতে যদি তুমি পারো তোমার মোবাইল আজকে আমি কিনে ব্যবস্থা করে দেব পারবা না ভাই এই ক্যাচের কত কষ্ট যে চালাই সে তো আর কেউ জানে না ভাই তুমি ভুল করছো তুমি দিবই যাবে তোমার বাপের কাছে মাপটা চায় নাও নাহলে আল্লাহ তোমার মাপ করবো না ভাই এক মোবাইলের জন্য আজকে তুমি তোমার বাপের অপমান করছো এরকম করো না ভাই তুমি যাও তোমার আগে যাই তোমার বাপের কাছে মাপ চাও যে আব্বা আমার ভুল হয়ে গেছে যাও মোবাইল একদিন কিনতে পারবা ভাই কিন্তু বাপ বাড়াই গেলে বাড়া কোনো দিনের বাপকে পাইবে না বাপ মানে কি জানো বটগাছ বাপ চলে গেলে আর বাপ পাওয়া যায় না ভাই যাও তুমি ভুল করছো তুমি তোমার বাপের কাছে মাপটা চাই নাও যাও ভাই ভাই আপনি ঠিকই কইছেন আপনি আমার চোখ খুলে দিছেন আমার ভুল হয়ে গেছে আমি এখনই যাইতেছি আপনার পা ধরে যেমনি হোক আমি আব্বার তোর ওমু আব্বা আপনি আমারে ক্ষমা করে দেন আচ্ছা চলো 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 যাও আব্বা আমি তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি বন্ধু বান্ধবের চোখ করে কইরা আমি আসলে তোমার সাথে অনেক বড় খারাপ ব্যবহার করেছি আমার মোবাইল তোমার লাগবো না কিছু তুমি আমার আব্বা ক্ষমা করে দিয়ে তুমি আমার মাফ করে দাও আপনার কোন জেনারেশন তাদের উপর নাশ থাকতে পারে আমি তো তো ঠাকুরে করে না এরকম নাশ করিস না আমায় কাজে হতে তো কোমাল ফিরেছে